নমস্কার, আমি সুদীপ কুন্ডু, আমি কুন্ডু ইলেকট্রনিক্সের ওনার। সামনেই দুর্গাপুজো, সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। তো দুর্গাপুজো মানেই হচ্ছে সবার হাতে স্মার্টফোন থাকার দরকার। সবাই পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবেন অ্যান্ড সেলফি তুলবেন, ভিডিও করবেন। তো তার জন্য বেস্ট অফার পেতে চলে আসুন আজকে আমাদের কুন্ডু ইলেকট্রনিক্স শোরুমে। আমাদের কাছে আজকে কী কী অফার চলছে আজকে আসুন আমরা দেখে নিই। নমস্কার, এতক্ষণ দেখলেন আপনারা কুন্ডু ইলেকট্রনিক্সের ভেতরে কিছু আমাদের কী কী স্টক আছে, কী কী ব্যাপার দেখলেন। আর আমাদের কাছে সমস্ত যত মডেলস আছে, আইফোন থেকে শুরু করে স্যামসাংয়ের যত হাই ভ্যালুর প্রোডাক্ট আছে সবেরই কিন্তু লাইভ ডেমো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এমনটা নয় কি অন্যদের মতো আমরা বক্স দেখিয়ে আপনাকে করব। Every model, each and every model আপনি আপনার চোখের সামনে দেখতে পাবেন অ্যান্ড হাতে ফিল করার পর তারপর আপনি কিনবেন এসে আমাদের কাছে। আমাদের কাছে মোটোরোলার ই তেরো আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, যেটা আমাদের কাছ থেকে সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু পেয়ে যাবেন। অ্যান্ড সাড়ে সাত হাজার টাকা ফোন কেনাকাটির ওপর দুর্গাপুজোতে এই ব্লুটুথ নেকব্যান্ডটা আপনি টোটাল ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আর এরপরে চলে আসি ভিভো। ভিভোর সমস্ত রকম মডেল আছে আমাদের কাছে। অ্যান্ড ভিভোর যেটা অফার চলছে আমাদের কাছে ইনস্ট্যান্ট, আমাদের কাছে এসে স্পিন করবেন, লাকি ড্র চলছে। লাকি ড্রোর মাধ্যমে কোনো গিফট নয়, ইনস্ট্যান্টলি ক্যাশ ক্যাশ যেটা থাকবে আপনার লাগবে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফার হয়ে যাবে। পাঁচশো থেকে দশ হাজার টাকা অবধি আপনার অ্যামাউন্ট রয়েছে তার মধ্যে যে কোনো অ্যামাউন্ট আপনি কিন্তু জিততে পারেন। আর স্যামসাংয়ের অফার চলছে আমাদের কাছে, এভরি টাইম আপনি কোনো অ্যাডাপ্টার জিততে পারেন লাকি ড্রতে, অ্যান্ড একটা ফোনের সাথে আপনি আরেকটা ফোন কি ফ্রি অফ কস্ট পেয়ে যেতে পারেন। আর আপনি লাকি ড্রতে Z fold five, Z flip five এসব আপনি জিতে নিতে পারেন। আর এর আমাদের কাছে স্টোর থেকে কিছু অফার আছে, যেরকম আপনি পাঁচ হাজার টাকা থেকে যদি পনেরো হাজার টাকা পর্যন্ত মোবাইল ফোন কেনাকাটি করেন তাহলে পেয়ে যাচ্ছেন এই ব্লুটুথ নেকব্যান্ডটা টোটাল ফ্রি অফ কস্টে। অ্যান্ড এর উপরে ষোলো হাজার টাকা থেকে যদি আপনি পঁচিশ হাজার টাকার ওপর ফোন কেনাকাটি করেন আপনি পেয়ে যাচ্ছেন দুটো অপশান, আপনি পেয়ে যাচ্ছেন একটা power bank totally free of কস্টে, R power bank যদি না নিতে চান একটা ব্লুটুথ স্পিকার নিতে পারেন টোটালি ফ্রি অফ কস্টে। এই দুটো কিন্তু অরিজিনাল জেব্রনিক্সের প্রোডাক্ট, এর ছ মাসের ওয়ারেন্টি রয়েছে, এর বিলও আপনি পেয়ে যাবেন। অ্যান্ড পঁচিশ হাজার টাকার ওপরে যখনই আপনি প্রোডাক্ট কেনাকাটি করবেন তখন এর সাথে সাথে Bluetooth speaker and power bank তো থাকছে। এই দুটো যদি না নিতে চান তাহলে অনলি তিনশো নিরানব্বই টাকার পেমেন্ট করলে আপনি একটা বোটের ওয়াচ পেয়ে যাবেন টোটাল ফ্রি অফ কস্টে। আর আপনি দুশো নিরানব্বই টাকার পেমেন্ট করলে আপনি পেয়ে যাচ্ছেন ফায়ারবোল্টের একটা ব্লুটুথ ইয়ারবাডস। এগুলো টোটালি কিন্তু ওয়ারেন্টি আছে, উইথ ওয়ারেন্টি অ্যান্ড বিল আপনি এগুলোর পেয়ে যাবেন। আমাদের কাছে আইফোনসের হিউজ স্টক আছে। আইফোনস আপনি আমাদের কাছ থেকে কেনাকাটি করতে পারবেন মাত্র এক টাকা ডাউন পেমেন্টে, মাত্র এক টাকা ডাউন পেমেন্টে আপ টু তিরিশ মাসের ইএমআই করতে পারবেন। আইফোন থার্টিনের আপনার ইএমআই শুরু হয়ে যাচ্ছে মাত্র উনিশশো আঠেরো টাকা করে পার মান্থে। অ্যান্ড এর সাথে প্রত্যেকটা স্যামসাংয়ের হ্যান্ডসেট অ্যান্ড আপনার আইফোনের সাথে একটা করে অ্যাডাপ্টার, একটা করে কাভার, একটা করে টেম্পার্ড গ্লাস, আর আমাদের কাছে যেসব অফার আছে সব কিছুই পেয়ে যাবেন। তাই আজকে দেরি না করে চলে আসুন কুন্ডু ইলেকট্রনিক্সে। এক টাকা ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা থেকে শুরু পেয়ে যাবেন অ্যান্ড নো কস্ট ইএমআইয়েরও সুযোগ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি, একদম একদম। বলো। হ্যালো। হ্যাঁ অভয়দা।
যারা যারা ফিনান্সে কেনাকাটি করছেন আমাদের কাছে তো প্রথমে ক্যাশ ডিসকাউন্ট তো রয়েছে, পাঁচশো থেকে ষোলো হাজার টাকা অবধি ক্যাশ ডিসকাউন্ট রয়েছে। আর আপনারা যারা যারা ফিনান্সে কেনাকাটি করবেন আমাদের কাছ থেকে ফোনে ফিনান্সের ওপর রয়েছে আরও এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট বাদ দিয়ে আরও এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। অ্যান্ড ফিনান্সে নেওয়ার পরও এক্সট্রা আরও লাকি ড্রতে পেয়ে যেতে পারেন আপনি T V, washing machine, mixture grinder, micro oven, gold coin or Apple watch. এইগুলোর মধ্যে আপনি যে কোনো একটা আমাদের কাছ থেকে লাকি ড্রতে পেয়ে যাবেন। ফোন কেনাকাটি করলে আপনাকে আসতে হবে কুন্ডু ইলেকট্রনিক্সে। অ্যান্ড কুন্ডু কুন্ডু ইলেকট্রনিক্সের অ্যাড্রেস হচ্ছে তমলুক হসপিটাল মোড়, হসপিটাল মোড় থেকে নেমে ভিক্টোরিয়া হসপিটালের অপোজিটে স্টল নাম্বার টোয়েন্টি ফোর হচ্ছে কুন্ডু ইলেকট্রনিক্স। আর আমাদের মেন শোরুম হচ্ছে হসপিটাল মোড় থেকে নেমে বাদামতলা রোড, শান্তনময়ী স্কুলের ঠিক পাশেই বার জুয়েলার্সের অপোজিটে দোতলায়। অ্যান্ড আমাদের আরেকটি শোরুম রয়েছে ডিমারি হাই স্কুল, ডিমারি হাই স্কুলের অপোজিটে কুন্ডু ইলেকট্রনিক্স।